শুভ সকাল। আচ্ছা, আপনার দিনটা কি শুরু হয় এক কাপ গরম চা দিয়ে? বিছানা ছাড়ার আগেই হাতে বেডটি না পেলে কি আপনার দিনটাই শুরু হতে চায় না? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। হতে পারে আপনি অজান্তেই নিজের শরীরের ভেতর বড় কোনো অসুখ তৈরি করছেন। আজকের ভিডিওতে আমরা জানব সকালে খালি পেটে চা খাওয়া কেন ডাক্তাররা স্লো পয়জন বা ধীর গতির বিষের সাথে তুলনা করেন। এটি শুধুমাত্র গ্যাস বা অম্বল নয়, এর চেয়েও মারাত্মক কী ক্ষতি করছে আপনার লিভার এবং হাড়ের। আর যদি চা খেতেই হয় তবে সঠিক নিয়মটা কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার আগে বিজ্ঞানটা বুঝুন। সারা রাত ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর ফলে আমাদের শরীর ডিহাইড্রেটেড বা জলশূন্য অবস্থায় থাকে, আর এই সময় আমাদের পাকস্থলীতে বা স্টমাকে অ্যাসিডের পরিমাণ এমনিতেই বেশি থাকে। পাকস্থলী তখন খাবারের অপেক্ষায় থাকে। এখন চায়ের মধ্যে মূলত দুটি উপাদান থাকে, ক্যাফিন এবং ট্যানিন। যখন আপনি খালি পেটে চা পান করেন, এই ট্যানিন পেটের স্বাভাবিক অ্যাসিডের সাথে মিশে তীব্র বিক্রিয়া শুরু করে। সোজা কথায়, অ্যাসিডের উপর আরও অ্যাসিড ঢেলে দেওয়া হয়। এর ফলে পেটের ভেতরের আস্তরণ বা লাইনিং ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। ডাক্তাররা বলেন, দীর্ঘদিন এই অভ্যেস বজায় রাখলে পেটের পিএইচ ব্যালেন্স সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। আসুন জেনে নিই এই অভ্যেসের ফলে শরীরে ঠিক কি কি মারাত্মক ক্ষতি হতে পারে। পয়েন্টগুলো মিলিয়ে নিন আপনার সাথেও এমনটা হচ্ছে কিনা। এক, মেটাবলিজম কমে যাওয়া, স্লো মেটাবলিজম। সকালে আমাদের শরীরের মেটাবলিজম বা হজম শক্তি সবচেয়ে বেশি থাকার কথা, কিন্তু খালি পেটে চা সেই প্রক্রিয়াকে স্লো করে দেয়। ফলে সারাদিন আপনার ক্লান্তি ভাব থাকে এবং ওজন কমানো কঠিন হয়ে পড়ে। দুই, ডিহাইড্রেশন বা জলশূন্যতা। চা হলে ডাইউরেটিক, মানে যা শরীর থেকে জল বের করে দেয়। সকালে শরীর এমনিতেই জলের অভাবে থাকে, তার উপর চা খেলে কিডনির ওপর চাপ পড়ে এবং শরীর আরও শুকিয়ে যায়। এতে মাথা ব্যথা বা ক্র্যাম্প হতে পারে। তিন, ওরাল হেলথ বা দাঁতের ক্ষতি। রাতে মুখে প্রচুর ব্যাকটেরিয়া জমে। সকালে ব্রাশ না করে বা জল না খেয়েই চা খেলে সেই ব্যাকটেরিয়া এবং চায়ের চিনি মিলে মুখে অ্যাসিড তৈরি করে, যা দাঁতের এনামেল নষ্ট করে দেয় এবং মাড়ির রোগ তৈরি করে। চার, অ্যাসিডিটি ও গ্যাস। এটা আমরা সবাই জানি। খালি পেটে চা খেলে ব্লোটিং বা পেট ফাঁপা ভাব হয়। মনে হয় পেট ভরা, কিন্তু আসলে গ্যাস জমেছে। এতে খিদে কমে যায় এবং সঠিক সময় ব্রেকফাস্ট করার ইচ্ছে থাকে না। বন্ধুরা, এবার যে পয়েন্টটা বলবো সেটা বিশেষ করে মহিলাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনারা কি জানেন খালি পেটে চা খাওয়া আপনার রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার কারণ হতে পারে? চায়ের মধ্যে থাকা ট্যানিন আমাদের খাবারের আয়রন বা এনা শোষণে বাধা দেয়। আপনি হয়তো খুব পুষ্টিকর খাবার খাচ্ছেন, কিন্তু সকালে ওই এক কাপ চা আপনার শরীরের আয়রন গ্রহণ করার ক্ষমতা কমিয়ে দিচ্ছে। দীর্ঘমেয়াদে এটি শরীরে হিমোগ্লোবিনের অভাব তৈরি করে, চুল পড়া বাড়ায় এবং ত্বক ফ্যাকাশে করে দেয়। এখন প্রশ্ন হলো, তাহলে কি চা খাওয়া ছেড়ে দেব? একদমই না। চা অবশ্যই খাবেন, কিন্তু সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে। ডাক্তাররা কি পরামর্শ দিচ্ছেন আসুন দেখি। এক, দিন শুরু করুন জল দিয়ে। ঘুম থেকে উঠে সবার আগে অন্তত দুই গ্লাস সাধারণ তাপমাত্রার জল বা হালকা গরম জল পান করুন। এটি আপনার পেটের অ্যাসিড নিউট্রাল করবে।
দুই, সলিড খাবার আগে খান। চা খাওয়ার আগে অন্তত একটি বিস্কিট, টোস্ট বা এক মুঠো ভেজানো কাঠবাদাম খান। পেটে কিছু সলিড খাবার থাকলে চায়ের অ্যাসিড সরাসরি ক্ষতি করতে পারে না। তিন, সঠিক সময়। সবচেয়ে ভালো সময় হল ব্রেকফাস্ট করার তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর চা খাওয়া। এতে খাবারের পুষ্টিও শরীর পাবে, আবার চায়ের মজাও আপনি পাবেন। আর হ্যাঁ, খালি পেটে দুধ চিনি দেওয়া কড়া চা সবচেয়ে বেশি ক্ষতিকর। সম্ভব হলে লিকার চা বা গ্রিন টি খাওয়ার অভ্যেস করুন, কিন্তু সেটাও কিছু খাওয়ার পরই। অনেকে বলেন, আমি তো দশ বছর ধরে খাচ্ছি, আমার তো কিছু হয়নি। মনে রাখবেন, শরীরের ক্ষয় একদিনে দেখা যায় না। আলসার বা ক্রনিক গ্যাস্ট্রাইটিস তৈরি হতে সময় লাগে। যখন ধরা পড়ে তখন অনেক দেরি হয়ে যায়। তাই আজ থেকেই সতর্ক হন। আরেকটি প্রশ্ন আসে, গ্রিন টি কি খালি পেটে খাওয়া যাবে? উত্তর হল না। গ্রিন টি স্বাস্থ্যকর হলেও এতেও ট্যানিন থাকে, যা খালি পেটে অ্যাসিডিটি বাড়িয়ে দিতে পারে। শরীর আপনার, তাই যত্ন আপনাকেই নিতে হবে। এক কাপ চায়ের সাময়িক আনন্দ যেন আপনার দীর্ঘমেয়াদী স্বাস্থ্যের কাল না হয়ে দাঁড়ায়। কাল সকাল থেকে এই ছোট্ট পরিবর্তনটি আনুন, আগে জল, পরে চা। ভিডিওটি যদি আপনার বা আপনার পরিবারের কোনো কাজে আসে, তাহলে অবশ্যই লাইক দিন। আপনার পরিচিত যারা বেডটি ছাড়া চলতে পারেন না, তাদের সাথে ভিডিওটি শেয়ার করে সতর্ক করে দিন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।